নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখো, তোমাদেরকে নিয়ে চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানের ভিতরে। অ্যাকচুয়ালি এটা তারাপীঠ মহাশ্মশানের সাইটের দিকটা, যেখানে দেখো সব সাধনা করছে পুরোহিতরা বা তন্ত্র সাধনা যাকে বলা হয়। অ্যাকচুয়ালি আমি দূর থেকে ভিডিওটা করছি, দেখো তোমাদের জন্য জুম করেছি। দেখো এখানে বসে আছে, হোমযজ্ঞ হয় এই জায়গাটাতেই, এবং পাশে রাস্তা আছে। এখানে অনেক জায়গায় হোমযজ্ঞ হয়, ভেতরে গাড়িও যাচ্ছে। আমি তোমাদেরকে ভেতরটা দেখাবার চেষ্টা করব। এখানে অনেকজনই আসে বা এখানে সব সাধকেরা বসে থাকে। জায়গাটা খুবই সুন্দর, একটা মনের শান্তি আছে। এই জায়গাটা পা দিলে একটা মাহাত্ম্য আলাদা। এখানে কিন্তু খালি পা আসার নিয়ম। দেখো এখানে সব ভক্তরা বসে আছে। এখানে মনে হচ্ছে একটা হোমযজ্ঞের আয়োজন চলছে। হ্যাঁ, ঠিক ধরেছি, এখানে একটা হোমযজ্ঞ হবে। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে অনেক ভক্ত এসেছে। এই যে এরকম সব সাধকেরা বসে থাকে এবং তোমাদের কিছু সমস্যা থাকলে সেগুলো সমাধান হয়। এই যে একজন সমাধান করছে, দেখো এই সাধু বাবাটি ওনার প্রবলেম সমস্যা করবে। দেখো এখানে অনেক কিছু জিনিসও বিক্রি হচ্ছে, রুদ্রাক্ষের মালা, বিভিন্ন রকম জিনিস তোমরা নিতেই পারো। এদিকটা পুরো নেটিং করা আছে, এর ভিতরে অনেক গাছপালা আছে। এই দেখো এরকম অনেক জায়গায় তুমি দেখতে পাবে। এই আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে একজন সাধিকা হেঁটে যাচ্ছে দেখুন আমাদের আগে। এখানে অনেক মানুষ ঘুরতে আসে, মনটা কিন্তু শান্তি হয়ে যায় এই শ্মশান জায়গাটা বলতে। এই দেখো এখানে একটা মাথার খুলি রাখা আছে, দেখে কিন্তু আমার খুব ভয় লেগে গিয়েছিল। মাথার খুলি রাখা আছে এবং আরেকটা লাঠির মতো কীরকম আছে। এই যে সব অনেকজন এসছে, দেখতে পাচ্ছ কতজন এসছে, সব আগের দিকে যাচ্ছে এরা। এই হচ্ছে নদীর ঘাট, এখানেই সব স্নানও করে বা অনেকে এসে হাত মুখ ধোয়। কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখো, নীল আকাশ, ওপরে সব শুকুন উঠছে ওগুলো মনে হচ্ছে, নিচে থেকে তো ঠিক বোঝা যাচ্ছে না। এই হচ্ছে দ্বারকা নদ, ঠিক আছে। এখানে আমরা এসে ঘুরছিলাম, অনেকক্ষণ ঘুরেছি, টাইম স্পেন্ড করেছি। জায়গাটা খুবই সুন্দর। এখন আমরা চলে এসেছি তারাপীঠ মহাশ্মশানের সামনের দিকটা। অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো মন্দির আছে, এখানে পুজো হয়, রাউন্ড করা আছে সিঁড়ি দিয়ে নিচে নেবে। এই দেখো এখানে একটা খাঁড়া রাখা আছে, আগে নাকি বলি হতো, সামহাও এখন হয় কি আমি ঠিক জানি না। এখানে একজন সাধু বাবা বসে আছে, এনার বয়স অনেক বছর। আমি রাত্রেও এসে দেখেছি এখানকার ভিউ, সেটা তোমাদের কিছুক্ষণের মধ্যে দেখাবো। দেখো এখানটা অনেকে বসে থাকে, টাইম স্পেন্ড করে, একটা মনের একটা অন্যরকম শান্তি পাওয়া যায় এই জায়গাটা এলে।
আমরাও গিয়েছিলাম। দেখো এখানে সবাই পুজো দিচ্ছে ধূপ সিঁদুর মোমবাতি দিয়ে, যার যার মনস্কামনা আছে সেটা এখান থেকে চাইছে মায়ের কাছে। তোমাদেরকে এবারে রাত্রের সিন দেখাচ্ছি। দেখো এখানে সকল মিলে মানে নাচানাচি করছে, মানে মায়ের সঙ্গীতে একটা আলাদা মাধুর্য আছে। আমি দাঁড়িয়ে দেখছিলাম, অনেক ভক্তরা এসছে, তারাও এখানে নাচতে আরম্ভ করেছে। এখানে একটা অন্য মাদকতা কাজ করে এই জায়গাটার উপর। তারাপীঠ মহাশ্মশান সত্যি কোনো ভয়ের জায়গা নেই, একটা মনে অন্য রকম মাদকতা সৃষ্টি করবে, খুবই ভালো লাগবে। রাত্রিবেলা দেখো সকলে বসে আছে, দেখো ছেলে মেয়ে নির্বিশেষে সবাই আছে, এখানে কোনো ভয়ের কারণ নেই। এরা সবাই নাচানাচি করছে, এখানে একজন গান গাইছে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। খুব আনন্দ হয়, হইচই হয় জায়গাটায়। তোমার একবারও মনে হবে না যে বাড়ি থেকে অনেক বাইরে আছি, দূরে আছি, এত আনন্দ ফিল হবে, এত ভালো লাগবে। দেখো সব এগুলো দর্শনার্থী, এরাও এসছে, এসে নাচানাচি করছে, কিছু প্রণামী দান করছে। দেখো সবাই মিলে ভক্তরা নাচছে। ওই যে একটা ভদ্রলোক আছে, উনিও একজন দর্শক হিসেবে দাঁড়িয়েছিল, তারপরে উনিও নাচতে আরম্ভ করেছে। তোমাদের এত ভালো লাগবে জায়গাটা, অকল্পনীয়, বলে বোঝানো যাবে না। দেখো সকলে মিলে নাচছে, মানে একটা আনন্দের একটা অন্য রকমের পজিশান এই জায়গাটা, একটা অন্য রকমের ভালো লাগা মাদকতা কাজ করে, মায়ের নাম করছে। দেখো রাত্রেবেলা দৃশ্যটা দেখেছো কত সুন্দর লাগছে, ভয়ঙ্কর সুন্দর বলে একটা কথা হয় না, ঠিক সেরকম লাগছে। একটা গা ছমছমে অনুভূতি, তার সঙ্গে একটা ভালো লাগে। দেখো এই যে খাঁড়াটা দেখাচ্ছিলাম না, যেখানে বলি হতো আগে বলেছিলাম, দেখো কত সুন্দর একটা ভয়ঙ্কর টাইপের অনুভূতি, পুরো ডার্ক ব্ল্যাক অন্ধকার কিন্তু। হ্যাঁ সব কত দেখো বাচ্চারাও বসে আছে, কোনো ব্যাপার নেই, কোনো ভয়ের কারণ নেই। একটা অন্য জগৎ এই জায়গাটা, একটা যেন অন্য ডাইমেনশনে আমরা চলে এসেছি। এই জায়গাটা এত ভালো লাগবে। তখন কিন্তু প্রায় রাত আটটা বাজে যখন আমি তোমাদের এই সিনটা দেখাচ্ছি বা এটা যখন রেকর্ড করছি। দেখো একটা ভয়ঙ্কর সুন্দর মুহূর্ত, এই মুহূর্তটা সারা জীবন মনে রাখার মতো। দেখো সবাই মিলে ধূপ মোমবাতি দিয়ে আরাধনা করছে মায়ের, মায়ের কাছে চাইছে কিছু, মনস্কামনা জানাচ্ছে মাকে। মা সবাইয়ের মনস্কামনা পূর্ণ করে, তারা মা কোনোদিনও কাউকে খালি হাতে ফেরায় না। এটা আমার পার্সোনাল একটা অনুভূতি থেকে বলছি। এখানে ধূপ জ্বালিয়েছে, তার ধোঁয়াটা উপর দিকে উঠছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আমি এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি। জায়গাটা সত্যি অসাধারণ, অসাধারণ, মানে কিছু বলার নেই, ভয়ের কোনো ব্যাপারই নয়। এটা কিন্তু তারাপীঠ মহাশ্মশানের ফ্রন্ট পার্ট, আর যেগুলো চিতাটা চালানো হয় সেটা কিন্তু ব্যাক পার্টে, সেটা আরেকটু নিচের দিকে নামতে হয়। তোমাদেরকে যখন দেখাচ্ছিলাম না ওই ধারটায়, আমি সেটা দেখাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। আমি এখানে বসে বসে শ্যুট করছি।
আর একটা অনাবিল আনন্দের মধ্যে ভেসে যাচ্ছে, মনটার মধ্যে এক অনাবিল শান্তি আছে। এই দেখো তোমাদেরকে নিয়ে চলে এসেছি তারাপীঠ মহাশ্মশান। এখানে সকলে ঘুরে বেড়ায়, রাত্রি দিন এসব কোনো ব্যাপার নয়। এখানে ইলেকট্রিকে যে মড়াগুলো পোড়ানো হয় না, এটা সেই জায়গাটা। আর যেটা কাঠে পোড়ানো হয়, দেখো এখানে একজন বেদি করে ওপরে উঠে সাধনা করছে। এগুলো কিন্তু সব মরার ছাই, জানি না তোমরা কতটা কি দেখতে পাচ্ছ। এগুলো কিন্তু সবটা মরার ছাই। তার উপরে দেখো মা তারার ফটো দিয়ে একজন সাধক বসে আছে মোমবাতি জ্বেলে।